কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে যতদিন খেলেছি চেষ্টা করেছি ভালো খেলার। বিপিএলে অনেক বড় একটা অর্জন আমার জন্য। বিদায়কালে এক গণমাধ্যমের কাছে অকপটে স্বীকার করেছেন নিজের ক্যারিয়ারের একটা ভালো সময় কাটিয়েছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে। কুমিল্লার হয়ে এখন পর্যন্ত মোট চারবার ট্রফি জিতিয়েছেন ইমরুল কায়েস। এর মধ্যে তিনবারই ক্যাপ্টেন হিসেবে ট্রফি এনে দিয়েছেন কুমিল্লার জন্য। আর একবার অর্থাৎ দুই হাজার পনেরো সালে মাশরাফি বিন মুর্তজার অধীনে খেলে ট্রফি জিতিয়েছিলেন। এবং কি দুই হাজার পনেরো সালের সেই ফাইনাল ম্যাচে বরিশাল বুলসের বিপক্ষে ব্যাট হাতে সাঁইত্রিশ বলে দলের হয়ে সর্বোচ্চ তেপ্পান্ন রান করে ম্যাচ জয়ে বড় ভূমিকা রেখেছিলেন তিনি। আর বাদবাকি তিনটি ট্রফি জেতার ক্ষেত্রে নিজের অধিনায়কত্বের অভিজ্ঞতা দিয়ে দলকে শিরোপা এনে দিয়েছিলেন। দুই হাজার উনিশ, বাইশ এবং তেইশ পরপর তিন বছর কুমিল্লার হয়ে এনে দিয়েছিলেন শিরোপা। এবং কি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ক্যাপ্টেন হিসেবে ইমরুল কায়েসের জয়ের শতকরা ছিল তিয়াত্তর দশমিক আট শূন্য। এমন দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে দলকে আগলে রাখলেও শেষ সময় এসে এই ইমরুলের কাছ থেকেই কেড়ে নেওয়া হয়েছিল ক্যাপ্টেন্সি। তাতেও এই ব্যাটারের নেই কোনো আক্ষেপ। ক্যারিয়ারের পরন্তকালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে ঠিকই প্রকাশ করেছেন নিজের কৃতজ্ঞতা। বলার অপেক্ষা রাখে না, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বেশ মিস করছেন ইমরুল কায়েস। এর আগেও তিনি তার ইন্টারভিউতে আসন্ন বিপিএলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের অনুপস্থিতির ব্যাপারে বেশ কথা বলেছেন। যত যাই হোক, জাতীয় দলে উপেক্ষা থাকার কারণে নিজেকে প্রমাণ করার মঞ্চ হিসেবে জায়গা পেয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সে, তাও কিনা আবার অধিনায়ক হিসেবে। বিপিএল এর ইতিহাসে যদি সফলতম ক্যাপ্টেনের তালিকা তৈরি করা হয় তাহলে সেই তালিকার শীর্ষস্থানেই থাকবেন এই ইমরুল কায়েস। অথচ বিপিএল এ লাগাতার ভালো খেলার পরেও জাতীয় দলে মেলেনি নিয়মিত খেলার সুযোগ। ইমরুলের দাবি, এক এক সময় এক এক ফরম্যাটে খেলার জন্য তাকে আশ্বস্ত করা হতো, তবে একটু খারাপ খেললেই আবারও ছুঁড়ে ফেলা হতো এই ইমরুলকে। এই ব্যাপারে তিনি বলেছেন, আমার ক্যারিয়ারের সেরা সময়টা হয়তো বিসিবি নিতে পারেনি। ওই সময়ে অনেক কিছু দেওয়ার ছিল। সব খেলোয়াড়ের ক্যারিয়ারের উত্থান পতন থাকে। আমার সঙ্গে একটু বেশি করে ফেলেছিল, বিরতিটা বেশি হয়ে গিয়েছিল। আমাকে একটা নির্দিষ্ট পরিকল্পনা সেট করে দেওয়া হলে ভালো হতো যে তোমাকে আমরা এই পরিকল্পনায় রাখতে চাচ্ছি। তেমন কিছু হলে আমার আন্তর্জাতিক ক্যারিয়ার ওইভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করতাম। আমি কখনো কারো কাছ থেকে ক্লিয়ার মেসেজ পাইনি কোন সংস্করণে খেলবো বা আমাকে নিয়ে বিসিবির পরিকল্পনা কি। আমি বলছি না আমাকে সুযোগ দেয়নি, অবশ্যই সুযোগ দিয়েছে টেস্ট ক্রিকেটে। ওয়ানডেতে যেমন আমাকে একটা রোল দেওয়া হয়েছিল, স্ট্রাইক রেট বাড়াতে বলা হয়েছিল, আমি ওভাবেই ভালো খেলেছিলাম। কোচ বা ম্যানেজমেন্ট থেকে টেস্টের জন্য অনুরূপ পরিকল্পনা দিলে ক্যারিয়ারটা আরেকটু মসৃণ হতো।